Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. সব কিছুর জন্য কি আমি দায়ী? সব কিছুর জন্য কি আমি দায়ী? তিনটে কেস নিয়ে আজকে আলোচনা করব। একটা মেয়ে, তার বয়স 26 থেকে 27 বছর হবে। তো সে চাকরিজীবী এবং একটা সময় তার বাবা মারা যায় এবং তার চাকরি করা অবস্থায় তার বেতনের অনেক টাকা এবং সম্পত্তি থেকে অনেক টাকা সে খরচ করে। তারপর দুর্ভাগ্যক্রমে আসলে তার বাবাকে বাঁচানো সম্ভব হয় নাই এবং সে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে চেয়েছিল, কিন্তু সেই সুযোগটা সে পায় নাই। তো এই নিয়ে বাবা যখন মৃত্যু হয়, এই নিয়ে সবসময় তার মনে কষ্ট, শোক এবং অতৃপ্তিবোধ, অসন্তোষবোধ সবসময় কাজ করে যে আমি মনে হয় আমার বাবার জন্য যথার্থটুকু করতে পারলাম না। এটা একটা কেস। আরেকটা কেস, আর একটা মেয়েরই কেস। তার বিবাহ হয়েছে এবং বিবাহ হওয়ার পর সে শ্বশুরবাড়িতে গিয়েছে। তো শ্বশুরবাড়িতে যাওয়ার পর এখানকার শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সবার সাথে তার অ্যাডজাস্ট হচ্ছে না। অ্যাডজাস্ট হচ্ছে না মানে সে নতুন পরিবেশে আসার পর এই এক একটা পরিবেশের এক এক রীতিনীতি থাকে, এক একটা মানে একটা স্টাইল থাকে, স্টাইল মানে একটা পারিবারিক একটা আবহ থাকে একরকম, এটা বুঝতে একটু সময় লাগে। তো এটা নিয়ে ওই মেয়েটার মনে সবসময় অসন্তোষ কাজ করতো যে আসলে কি আমি আমার ভালোটা দিতে পারছি, বা এই পরিবেশে শ্বশুরবাড়িতে যে নতুন পরিবেশ, এই পরিবেশের মানুষগুলো একটু আলাদা, একটু আলাদা মানে কোনো অ্যাপ্রিসিয়েশন নাই, ইতিবাচক নাই, নেতিবাচকতা, বা সবসময় ভুল ধরতে চায়, বা সে বুঝে উঠতে পারছে না যে কীভাবে এই পরিবেশের সাথে খুব সুন্দর করে তারা মিলিয়ে চলবে। মানে এই পরিবেশের প্রত্যেকটা মানুষ, এক একটা মানুষ এক এক রকম এবং অনেকে মিথ্যা কথা বলে। তো এজন্য সে মনে মনে অনেক কষ্ট পায়। আর একটা কেস হচ্ছে, একটা মেয়ে, সে মেয়েরই কেস, সে চাকরিজীবী, কিন্তু প্রায় বয়স কত হয়ে গেছে, এখানে লেখা আছে যে 28-30 বছর বয়স, কিন্তু মেয়েটা চাকরিজীবী, একটু কালো বর্ণের দেখতে, কিন্তু তার বিয়ে হয় না। এটা নিয়ে তার মায়ের অনেক কষ্ট। মেয়ে বিয়ে হয় না, মেয়ের কোনো কষ্ট নাই, কিন্তু কষ্টটা তার মায়ের, যে মা সবসময় নিজেকে অপরাধী ভাবে, মনে করে যে আমি হয়তো মেয়েটাকে কালো হয়ে জন্ম দিয়েছি, এই জন্যই তার বিয়ে হচ্ছে না, একটু মোটা শারীরিকভাবে। তো এখানে মনোবিদরা কীভাবে সলিউশন দিয়েছেন, এখানে বলেছেন যে আসলে অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণে নাই, আমাদের করার নাই। শারীরিক আকার, গঠন, এগুলো গঠন হয়তো পরিবর্তন করতে পারি, কিন্তু রং বর্ণ নিয়ন্ত্রণ করতে পারবো না আমরা। তো এখানে সব কিছুর জন্য আপনি দায়ী নন। আপনি কি করেছেন, আপনি আপনার জায়গায় ইতিবাচক থাকবেন, আপনার জায়গা থেকে আপনি যতটুকু দেয়া যায় ততটুকু করবেন। আরেকজন মানুষকে পরিবর্তন করা অনেক কঠিন, কিন্তু ওই জায়গা থেকে আমি যদি আমাকে পরিবর্তন করতে পারি, ধরুন আপনার সাথে কেউ নেতিবাচক বলছে, আপনাকে খারাপ চোখে দেখছে, এই জায়গায় আপনি তার থেকে একটু দূরে থেকে বা আপনার জায়গায় যতটুকু ইতিবাচক থাকা যায় আপনার দায়িত্বগুলো পালন করে যাবেন। হয়তো একটু সময় লাগবে, কিন্তু এটা সম্ভব। তারপর বলছে যে মায়ের এইভাবে ভাবার কোনো দরকার নাই যে হচ্ছে যে তার জন্ম দিয়েছে সে, এই জন্য তার অপরাধ। জন্ম কখনো অপরাধ হতে পারে না। আপনি জন্ম দিয়েছেন, আপনি সৌভাগ্যবান যে আপনি সন্তানের জন্ম দিতে পেরেছেন। পৃথিবীতে হাজার হাজার মা তার সন্তান আজকে তাদের সন্তান নাই। তো আমাদের জীবনেরই কিন্তু বংশবৃদ্ধি, আমাদের সন্তান যদি না থাকে তাহলে আসলে সেই পরিবারটা পূর্ণ হয় না। তো এই কথাই এখানে বলা হয়েছে যে সব কিছুর জন্য আপনি দায়ী নন, আপনি আপনার জায়গা থেকে, আপনার অবস্থান থেকে আপনি কাজ করে যান, আপনার যে দায়িত্বগুলো সেই পালন করে যান। পারিপার্শ্বিকতা, নেতিবাচক পরিবেশ, খারাপ মানুষ, এসব নিয়েই কিন্তু আমাদের জীবন, কিন্তু তাদের প্রতি রিয়্যাক্ট না হয় আত্মবিশ্বাসী হয়ে আপনি আপনার দিকে তাকাবেন, তাহলে অবশ্যই আপনি ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।